ভার্সিটির হোস্টেলে ওঠার দুই সপ্তাহ পর আমার রুমে আসে রায়হান তখন ভোর ছয়টা দুই তিনটা ব্যাগ নিয়ে সচরে দরজায় ধাক্কা দিতে থাকে আমি ভেবেছিলাম সিনিয়ররা ডাকছে তড়িঘড়ি করে দরজা খুলতে গিয়ে লুঙ্গি প্রায় খুলে যাচ্ছিল রায়হানের কাঁধে দুইটা আর হাতে দুইটা ব্যাগ মেয়েরা এত ব্যাগ নিয়ে আসে জানতাম ছোট থেকে মামার বাসায় বড়ো হওয়ার বিভিন্ন হোস্টেল থেকে পড়াশোনা করেছি অনেক রুমমেট পেয়েছি কিন্তু এত ব্যাগপত্র নিয়ে হোস্টেলে আসতে এ প্রথম রায়হানকে দেখলাম তাও সব নিজের কাপড় চুপড় আমি তাকিয়ে আছি দেখে চুইঙ্গাম চিবুতে চিবুতে আমার দেখে তাকিয়ে বলল তাকিয়ে আছিস কেন আগে নিজে লুঙ্গি ধর তারপর আমার ব্যাগ ধর আর রুমে নাস্তা পানি কিছু আছে নইলে চল হোটেলে গিয়ে নাস্তা করে একটা ঘুম দিব হাতের ব্যাগগুলো আমার হাতে দিয়ে কাতের ব্যাগগুলো ওর জন্য রাখা অন্য বেডের উপর ফেললো ব্যাগ রেখে বসতে না বসতে ওর ফোন এলো খাটে বসা অবস্থায় ফোন ধরে ধপাস করে বেড়ে পড়ে গেল আর বলল। হ্যাঁ আম্মু আমি পৌঁছেছি এইবার চিন্তা করিও না সারা রাত ঘুমাও নি আমার সাথে এইবার ঘুমাও আমিও ঘুমাবো হ্যাঁ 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 নাস্তা করেই ঘুমাবো টেনশন করিও না রুমমেট হ্যাঁ আছে ভালো হবে না কেন অবশ্যই হবে নইলে ভালো করে ফেলবো তুমি চেনো না তোমার ছেলেকে রাখো ঘুমাও কিছুক্ষণ আমি হাসি দিলাম হোস্টেলে এলে প্রথম প্রথম সবাই মাম্মাস বয় থাকে কিন্তু কিছুদিন যেতে না যেতে এরা মাকে ফোন দিতেই ভুলে যায় কিন্তু রায়হানের ব্যাপারে এ ধারণাটা আমার ভুল ছিল রায়হান সারাদিন ক্লাস শেষে আড্ডা দিয়ে নয়টা থেকে দশটা অব্দি এক ঘন্টা ওর মায়ের সাথে কথা বলতো হে হে করে হাসতো ওর ঘরের টপের কথা বিড়ালের কথাও জিজ্ঞেস করতো সারাদিন কুল হয়ে চলা রাজনীতির আলোচনা বিতর্ক কিংবা গানের আসর জমিয়ে রাখা যে ছেলেকে আমি বাহিরে দেখতাম রুমে ঢোকার পর যখন সে তার মায়ের সাথে কথা বলতো এই ছেলের সাথে আমি মেলাতে পারতাম না শুধু আমি নয় অনেক ছেলেই ওরে এই ব্যাপারটা দেখতো আমাদের তিনটা শার্ট দুইটা গেঞ্জি আর দুইটা জিন্স দিয়ে পুরো বছর চলে যায় এগুলো দিয়ে ক্লাস অনুষ্ঠান প্রাইভেট সব চলতো কিন্তু রায়হানের সবগুলোর জন্য আলাদা আলাদা শার্ট গেঞ্জি ছিল একটা কাপড়ও সে ধুত না এক মাস পর সব ব্যাগ ভরে বাড়িতে নিয়ে যেত আবার এক ব্যাগ ভর্তি ধোয়া আয়রন করা শার্ট প্যান্ট নিয়ে আসত আর আসতো একটা স্যুটকেস লালচে মেরুন রঙের মাঝারি সাইজের একটা স্যুটকেস ওটাতে কোনো কাপড় চুপড় থাকতো না থাকতো নানান রকমের খাবারের জিনিস বিভিন্ন রকমের শুকনা পিঠা নানান রকমের আচারের বয়াম বিস্কিট বাদাম চকলেট ড্রাই ফ্রুটস আরও কত কী মাছ ভাজা ভোনা করা মাংস আমি প্রথম দিন দেখে বলেছিলাম এইটা কি রায়হান একগাল হেসে বলেছিল আম্মুর সুটকেস রায়হানের এই আম্মুর স্যুটকেস আমার কাছে ছিল গুপ্ত ধরের মতো ছাপোসা মামার বাড়িতে বড় হওয়ায় মা কোনোদিন ভালো মন্দ দিতে পারেনি হোস্টেলে হোস্টেলে বড় হয়েছি ভালো খাবার আর নাস্তা বলতে টিউশনিতে মাঝে মধ্যে যা পেতাম তাই দুনিয়ার সেরা খাবারের একটা মনে হতো রায়হান একা কিচ্ছু খেত না আমাকে দিত আর বলতো যখন খেতে লাগবে খেয়ে নেবি তালা থাকতো না শুধু চেন টানা থাকতো প্রথম প্রথম সংকোচ হলেও পরে অভ্যাস হয়ে গিয়েছিল রায়হানের আম্মুর স্যুটকেসটা আমার আর ওর বেডের মাঝখানে ফাঁকা জায়গায় থাকতো এটা আমাদের আল্লা হিসাবেও ব্যবহার হতো মাসের শেষের দিকে স্যুটকেস খালি হতো রায়হান মাসের শেষ বৃহস্পতিবার বাড়িতে যেত যত কাজ ক্লাস অনুষ্ঠান থাকুক না কেন ওকে যেতে হতো ওর পুরো মাসের ময়লা কাপড় আর ওর আম্মুর সুটকেসটা নিয়ে বাড়ি ছুটতো এত বড় বড়ো ব্যাগ নিয়ে সে কীভাবে যেত কিভাবে আসতো আমি জানতাম না একবার ফার্সিটির সিনিয়রদের ফেয়ারওয়েল ছিল সবাই নাচে গানে ব্যস্ত সে রাতের এগারোটায় ব্যাগ আর স্যুটকেসটা নিয়ে বের হয়ে যাচ্ছে আমি জিজ্ঞেস করলাম এত রাতে কই যাস দরকার হলে কাল চলে যাবে ভীষণ ব্যস্তভাবে বলে আম্মুকে জানানো হয়নি যাব না এটা কলও যাচ্ছে না সারা রাত বসে থাকবে আমার জন্য আমি ভোরে পৌঁছে যাব সে চলে গিয়েছিল সেদিন সেদিনরাতে আমার ঘুম হয়নি শুধু মনে হচ্ছিল রায়হান অনেক ভাগ্যমান মায়েরা সন্তানদের তো ভালোবাসে আমরা এটা স্বাভাবিকভাবেই নেই কিন্তু সন্তানরা মাকে এইভাবে ফিরতি ভালোবাসতে পারে এটা ভাগ্যের ব্যাপার কিছু ভাগ্যবান মানুষ ফিরতি ভালোবাসার ভাগ্য নিয়ে জন্মায় রায়হানের থেকে দেখে আমি মাকে প্রায় ফোন দিতাম প্রথম প্রথম কথা খুঁজে পেতাম না কি বলবো আস্তে আস্তে বলতে বলতে মনে হলো মাকে অনেক কথাই বলা যায় শনিবার সকালে রায়হান ঠিক তার আয়রন করা কাপড়ের ব্যাগ আর রায়হানের আম্মুর স্যুটকেস নিয়ে ফিরে আসে রায়হান বলে এবার তোর জন্য আলাদা আলাদা সব দিয়েছে আম্মু খুলে দেখলাম যা যা দিয়েছে সবই দুইটা করে পাঠিয়েছে আস্তে আস্তে তা নিয়ম হয়ে গেল রাহেনের আম্মুকে আমি কখনো দেখিনি আমার কাছে রাহেনের আম্মুর ভালোবাসা মানেই ছিল রায়নের আম্মুর স্যুটকেসটা আমার অনেক খরচ বেঁচে যাচ্ছিল আর আজে খাবার না খাওয়াতে অসুস্থও কম হচ্ছিলাম একদিন দেখলাম রায়হান ওর আম্মুর সাথে অনেকক্ষণ ধরে বক বক করে টাকা চাইছে ওর একজোড়া জুতা পছন্দ হয়েছে ছাব্বিশশো টাকা ওর সেটা লাগবে অনেক বোঝানোর পর ওর মা টাকাটা পাঠাতে রাজি হয়েছে রায়হান টিউশনি করে না করলেও মাস দুই মাসে বেশি না যদিও করে তা দিয়ে ওর মায়ের জন্য কিছু নিয়ে যাবে আগে রায়হান ফোন রাখার পর আমি ওকে বললাম জুতা কেনার জন্য না বলে বই বা ভার্সিটি ফির জন্য বললে তো এত কথা বলতে হতো না রায়হান ঘাড় বেঁকিয়ে অবাক হয়ে বলে মিথ্যে বলতাম বাম হাতে মোবাইল ধরে ডান হাতে তুড়ি মেরে বললাম আমি মিথ্যা বলে এভাবে এভাবে তুরি মেরে ধরে ফেলবে আর আমি আম্মুকে কোনোদিন মিথ্যা বলিনি সত্য বলে যখন সব পাই মিথ্যা বলার দরকার কি কেমন যেন অবাকই হলাম আমাদের ছাপোসা ঘরেও আমাকে যা চেয়েছি দিয়েছে তাও যখন অতিরিক্ত কোনো টাকা লাগে তখন মিথ্যা বলিনি রায়হানকে সারাদিন অন্য সব ছেলেদের সাথে আলাদা কোনো অমিল পেতাম নামে ক্লাস মিসিল মিটিং প্রেম করা ক্লাস ফাঁকি দেওয়া আড্ডা দেওয়া ট্যুর দেওয়া পরীক্ষার আগের দিন রাত জেগে পড়াশোনা করে কোনো মতে পাশ করা সব যেন একই অন্য সব ছেলের মতো শুধু ও যখন মায়ের সাথে কথা বলতো আমার তখন মনে হতো আমি আমার ক্লাস টুয়ে পড়া আমার ছাত্র সাব্বিরকে দেখি সেও পড়তে বসলে তখন এইভাবে গল্প করে ওর মায়ের সাথে একদিন সবাই মিলে আমাদের রুমে পার্টি করছিলাম আমরা দশ জন আড্ডা হচ্ছিল কাঠ খেলা হচ্ছিল গান হচ্ছিল রায়হান গিটারে সুর তুলে গান গাইছিল ওর ফোন ও আসর ছেড়ে উঠে এলো আমাদেরকে ইশারায় চুপ হতে বলল। তাও আওয়াজ হচ্ছিল হ্যালো আম্মু কে আব্বু তুমি আম্মু কি হয়েছে ওর শোনার চেষ্টা করছে তখন চেঁচে উঠলো থামি তোরা কি আম্মুর কি হয়েছে ব্যথা পাইছে এ শুনতে পারছি না কি বলছো পুরো ঘর যেন ঠান্ডা হয়ে গেল আমার বুক কেমন যেন ধুপধুপ করছিল না চাইতে মনে কিছু আসছিল যেন খুদে কচুরিপানা সরিয়ে দিল আবার ফেরত আসছে আমি তো জানি রায়হানের কাছে ওর মা কি আমি তাড়াতাড়ি উঠে যাচ্ছিলাম তার আগে হাত থেকে মোবাইল ধুম করে ফ্লোরে পড়ে গেল রায়হান সবাই হুড়ু হুড়ু করে উঠে এসে ঘিরে ধরলো রায়হানকে আমি মোবাইল কানে দিলাম ওপাশ থেকে কান্না জরানো স্বরে কে যেন বলছে কাল জহুরের পর যা। বাকি কথা আমি শুনলাম না সবাই রায়হানকে ডাকাডাকি করছে মুখে পানি দিচ্ছে রায়হানের আম্মুকে আমি কখনো দেখিনি আমার কাছে রায়হানের আম্মু মানেই ছিল মেরুন রঙের সেই স্যুটকেসটা স্যুটকেসটা রায়হান যেখানে পড়ে আছে তার দুহাত দূরে দেয়াল ঘেসে দাঁড়িয়ে আছে আমি অপলোক তাকিয়ে আছি যতবার রায়হানের আম্মুর বানানো খাবার খেছে ততবার মনে হতো উনি মাথায় হাত বুলে খাবার খাওয়াচ্ছেন সুস্কৃষ্টার দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন আমার চোখ বেয়ে পানি পড়ে শার্ট ভিজে যাচ্ছে আমার জানা নেই রায়হানকে সবাই ডাকছে কারণ আমরা সবাই ততদিনে জেনে গিয়েছি রায়হান কেমন মা পাগল ছেলে আমরা ওকে মাম্মাস বয় ডাকতাম সেদিন রায়হানকে আমরা সবাই কিভাবে নিয়ে গেছিলাম আমরা জানি না রায়হেনের কান্নায় ভারী হয়ে উঠেছিল আকাশ বাতাস পুরো ঘর রায়হান কখনো না বললেও আমার সবসময় মনে হতো রায়হান অনেক পয়সাওয়ালার ছেলে ওর কাপড় চুপুর খাবার দাবার দেখে আমার মনে হতো বড়লোক বাপের আদরের ছেলে কিন্তু ওদের ঘরে গিয়ে দেখলাম তেমন না আর পাঁচটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের মতোই ওদের ঘর চার ভাই তিন বোন তার মধ্যে রায়হান সবার ছোট ছিল অন্য সব ভাই বোনের সাথে রায়হানের বয়স পার্থক্য প্রায় দশ পনেরো বছরের তাই হয়তো মায়ের এত কাছের ছিল রায়হান যার কাছে মা আছে এমন যত্ন করার সে তো সত্যিই অনেক বড়োলোক রায়হানের বাবা ভাই বোন ভাবি সবাই একসাথেই থাকত। কারোর সাথে কোনো খারাপ সম্পর্ক নেই কিন্তু রায়হানের মুখে কারো নাম কোনোদিন শুনিনি শুধু ওর আম্মুর কথাই বলতো আমি ভাবতাম মা বাবার আদরের একমাত্র ছেলে সে রায়হানকে রেখে এলাম আমরা কিন্তু আমার মন পড়ে আছে সেখানে রায়হান কি করবে এখন রুমে ফিরে রায়হানের আম্মুর সুটকেস্টার উপর চোখ পড়লে কেঁপে কেঁপে উঠছে মুখে হাত দিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠছে দশ দিন পর রায়হান ফিরে এলো উস্কো খুস্কো চুল নিয়ে মুখ ভর্তির দাড়ি নিয়ে এসেই বিছানায় পড়ে রইল এক সপ্তাহ আমি টেনে তুলে খাওয়াতাম কোনোবেলা খেত কোনোবেলা মুখে খুলতো না আমি ওকে ফেলে খুব একটা রুম থেকে বের হতাম না কিন্তু পরের মাসে ফাইনাল পরীক্ষা আমাকে ক্লাসে কোচিংয়ে ছুটতে হচ্ছে এক বিকেলে রুমে ফিরে দেখি বেডে বসে আছে রায়হান খুব একটা কথা হয়নি ওর হাতে খাতা কলম মোবাইল কোনো কিছুই ওঠেনি পনেরো দিন বন্ধুরা এসে রুমে একটু দেখে গেছে কেউ কথা বলার সাহস করেনি আমি ওর পাশে বসে বললাম এবারে পরীক্ষাটা ড্রপ করবি বাকি কথা আমি বলতে পারলাম না তার আগে মাথা নাড়তে নাড়তে বলে উঠল রায়হান না আমার পড়াশোনার জন্য মা আমাকে এখানে পাঠিয়েছে পড়াশোনার জন্য মাকে আমি শেষ মুহূর্তে একবার দেখতে পাইনি এত কিছু করেছে মা পরীক্ষা আমি দিব বলতে বলতে উঠে গেল সে পরের দিন থেকে ঠিকঠাক হয়ে মোটামুটি আবার পড়াশোনায় মনোযোগ দেয় সব কিছু মোটামুটি স্বাভাবিক দেখতে মনে হলেও ও সেই উচ্ছ্বাসটা আর নেই ব্যাপরা আিয়া আচরণ আর নেই উড়ন্ত প্রজাপতিটা কেমন নিস্তেজ হয়ে গেল মাঝে মধ্যে মধ্যরাতে ফুপিয়ে কান্নার আওয়াজ পেতাম মশারির ভেতর থেকে দেখতাম রায়হান ওর আমুর সুটকেস্টার সামনে বসে আছে উঠে সাহস আমার হতো না আমিও যে তাকিয়ে থাকি মাঝে মধ্যে আমার গুপ্তধন পাওয়া সেই সুটকেস্টার দিকে রায়হান আর মাসের শেষে ব্যাগ আর সুটকেস নিয়ে বাড়ি যায় না সেটা ভর্তি হয়ে আর আসে না এক বিকেলে রায়হান আমার সামনে এসে দাঁড়িয়ে মাথা চুলকে বলে শাওন কাপড় কিভাবে ধোয় পানি দিয়ে সাবান দেয় যে তারপর কি করতে হয় আমি ওর দিকে তাকিয়ে থাকি হোস্টেল লাইফ প্রায় শেষের পথে এই চার বছর সে একবারও কাপড় ধোয়নি আমার মনে হলো এখন আর কেন সেটা মনে পড়তে বুক ভারী হয়ে ওঠে চারপাশে তাকিয়ে সে বলে সব ময়লা হয়ে আছে কাল একটা কাজ ছিল তাই ষাটটা এতদিন তো সব আম্মু বাকি কথা শেষ করতে পারে না আমার একবারও মনে হলো না আন্টি ওকে কিছু শেখায়নি আমার কেন যেন মনে হলো আনটি চাইনি ও কিছু শিখুক আনটি চাইতো ওর সব কাজে ওর থেকে ওর আম্মুকে লাগুক রায়হান কেমন যেন আস্তে আস্তে সব শিখে নিতে শুরু করলো আমার ভালো লাগার কথা ছিল কিন্তু আমার বুক ভারী হয়ে আসতো রাহেন আর বাড়িতে যেত না কোনো কিছু লাগলে কাউকে ফোন দিত না আমাদের কাছে ধার চাইত ওর বাবা নিজ থেকে টাকা পাঠাতো দিয়ে গেলে নিত কিন্তু খুঁজে নিত না টিউশনে শুরু করে আমরা পরীক্ষার পর হল ছেড়ে দেওয়ার সময় হলো স্কলারশিপ নিয়ে বাহিরে যাওয়ার জন্য সারাদিন দৌড়াতে থাকে রায়হান হয়েও যায় সব রায়হান যেন দেশ ছেড়ে পালাতে চায় যে ছেলে হোস্টেলে এসেছিল চারটা ব্যাগ কাঁধে সে ছেলে দেশ ছেড়ে চলে গেল দুইটা শার্ট আর একটা প্যান্ট একটা ব্যাগে ভরে রায়হান যাওয়ার সময় অনেকবার ওর আম্মুর সুটকেসটায় হাত বুলায় ওর কাছে মায়ের স্মৃতি হিসেবে এই সুটকেসটা রয়ে গেল প্রতি মাসে একবার এটা টেনে টেনে নিয়ে যেত আবার নিয়ে আসত তার কাছে এই খালি সুটকেস এখন বিশাল মনে হচ্ছে এত বড় সুটকেস নিয়ে সে কোথায় যাবে তাই আমাকে বলল, একটু রাখিস তোর কাছে যতদিন পারিস অন্য কেউ পেলে কি করে ছিঁড়ে টিরে ফেলবে আমি শক্ত করে ধরে বলি সামলে রাখবো আমিও যে গুপ্তধনের সন্ধান পেয়েছিলাম এইখানে যাওয়ার সময় শুধু আমি দিয়ে আসি রায়হানকে আর কোনো বন্ধু ওর হয়ে ওঠেনি ফ্যামিলির কাউকে আমি আর দেখিনি রায়হান যাওয়ার পর আমি একটা মেসে উঠি তারপর একটা ছোটোখাটো চাকরি ধরি এক রুমে বাসা নেই বছর দিনের পর মায়াকে বিয়ে করি আমাদের নতুন সংসার শুরু হয় নতুন বাসায় তখনও আমাদের সংসারে এক কোনায় অতিথি হয়ে থাকতো রায়হানের আম্মুর সুটকেসটা মায়া জিজ্ঞেস করলে ওকে রায়হানের কথা বলেছিলাম ওর মায়ের কথা ওদের মা ছেলে সে ভালোবাসার কথা মায়াও কখনো কোনো কাজে লাগায়নি সেটা ওভাবেই পড়ে রইল রায়হেনের সাথে আমার যোগাযোগ এখনো আছে আমার আর কোনো বন্ধু হয়নি তেমন রায়হান ওখানে বিয়ে করেছে ওর দুটা মেয়ে আমারও একটা ছেলে একটা মেয়ে ভালো চাকরি হয়েছে ছোট বাসা ছেড়ে বড়ো বাসা এরপর নিজস্ব ফ্ল্যাট সব জায়গায় আমি সাথে নিয়ে গেছি রায়হানের আম্মুর সুটকেসটাকে বারো বছর পার হয়ে গেল রায়হানের দেশের বাইরে যাওয়ার এরপর এদেশ সেদেশ ঘুরে এখন সে কানাডায় সেটেল হয়েছে আমাদের যেতে বলে মায়াও দিন ধরে বলছিল ঠিকও করলাম এবার কানাডায় যাব রায়হানই সব ঠিকঠাক করে দিল আমার তেমন কিছু করতে হলো না আমি শুধু করলাম একটা কাজ রায়হানের আম্মুর সুটকেসটা ভরলাম যেভাবে আসতো আমার গুপ্তধন হয়ে ওটা। নানা রকমের খাবারে আচারে রায়হানের পছন্দের সব খাবারে যেসব খাবার রায়হানের মা পাঠাত সেই সব ছোট মাছ ইলিশ মাছ ভাজি করে দিত আমি যেন সব নিয়ে নিলাম পুরো সময় সুটকেসটা আমি হাতে ধরেছিলাম যেন আমার কাছে রাখা গুপ্তধন আমি যক্ষ হয়ে এতদিন রক্ষা করেছি এখন আমি তার দায় মুক্তি নিচ্ছি মেয়ে আমার বলেই ওঠে এত ব্যাগ থাকতে আমরা এই পুরনো সুটকেসটা কেন নিয়ে যাচ্ছি আমি চুপ করে থাকি কানাডায় পৌঁছার পর রায়হান আমাদের নিয়ে আসে তার ওর মেয়েরাও আসে আমাকে দেখে ভীষণ খুশি হয় সে এসে জড়িয়ে ধরে ওর খুশিটা দেখে পড়ার মতো আমাদের সাথে কথা বলতে বলতে ওর চোখ পড়ল সুটকেসটার উপর ও প্রথমে চুপ হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল ওর মুখে থেকে কোনো শব্দ বের হচ্ছে না তারপর একবার আমার দিকে তাকালো আমি আলতো একটা হাসি দেওয়ার চেষ্টা করলাম কিন্তু বুকটা কেমন যে করছে তা বোঝাতে পারছি না ওর চোখ ভিজে উঠেছে কিন্তু তাও সামলাচ্ছে নিজেকে আমি খুব যত্ন করে ওর হাতে স্যুটকেসটা দিলাম ওর গলায় কান্না দলা পাকা তারপরও কোনো মতে বলল গাড়িতে ওঠ ও সামনের সিটে বসে আছে আমার ছেলে মেয়ে ওর মেয়ে মায়া সবাই হাসিতে মেতে উঠেছে কিন্তু রায়হান চুপ কোনো শব্দ করছে না আমি জানি এখন ওর বুকে কি গভীর থেকে জমানো ব্যথা নলকূপের চাপের মতো বের হয়ে আসছে ওর ঘরে গিয়ে সবাই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলো মায়া ওদের জন্য নিয়ে আসা জিনিসগুলো বের করে দিতে থাকে সব শেষ করে আমি রায়হানকে বললাম স্যুটকেসটা খোল রায়হান ফ্লোরে বসলো আগে যেভাবে হোস্টেলে এসে বসে রায়হান খুলতো ওর মায়ের স্যুটকেসটা পাশে বসতাম আমিও কি এলো নতুন রায়হান কাপা কাপা হাতে চেন খুললো খুলতে দেখলো সব আগের মতো সাজানো রায়হান আর নিজেকে সামলাতে পারছে না একবার আমার দিকে তাকালো তখন চোখ বেয়ে পড়তে শুরু করেছে জমানো সব স্মৃতিগুলো কাপা কাপা হাতে সব ছুঁয়ে দেখছে তারপর হাওমাও করে কেঁদে উঠল। ওর স্ত্রী মেয়েরা আমার ছেলে সবাই নিশ্চুপ হয়ে তাকিয়ে রইল রায়হান হিচকি দিতে দিতে আম্মু বলে ঝাঁপিয়ে পড়ল রায়হানের ওর মায়ের সুটকেস্টার উপর যেটা ছিল আমাদের গুপ্তধন হারিয়ে যাওয়া মানুষগুলোকে তো আমরা ফেরত পেতে পারি না ওদের স্মৃতি মাখা জিনিসগুলোতে তাদের খুঁজে ফেরাকেই তো মায়া বলে